দান করলো, এ কথার অর্থ কি? মানুষের তো দুটা হাত, তো আল্লাহ রসুল বলছেন ডান হাত দান করলো বাম হাত বুঝলো না, এটার অর্থ কি? এটার অর্থ হলো এই যে আপনি সম্ভবপর দানটা গোপনে করলেন, প্রকাশ্যে দান করা যায় খোলা মাঠে, ওটা আল্লাহ বলেছেন, নবীও বলেছেন। নবীও বলেছেন এই শোনো, তাবুকের যুদ্ধে যেতে হবে, পরিস্থিতি খুব জটিল, রৌদ্র খুব বেশি, মানুষের পয়সাপাতি নেই, গাছে খেজুর পেকে এসেছে, যেতেই হবে, অর্ডার হয়েছে উপর থেকে, কি করা যায়, ছয়শো সাতশো কিলোমিটার পথ, কে কি করতে পারো? প্রথমে বললেন উমার, ঠিক আছে অর্ধ সম্পদের অর্ধেক দিলাম। বললেন আবু বকর সিদ্দিক, ঠিক আছে আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম। উসমান, যত লোক যাবে তাবুকের যুদ্ধে অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিলাম। এর নাম দান। আর আগেরগুলো ছিল বরকত, এটা হলো দান, আর আগেরগুলো হলো বরকত। তিরিশ হাজার মানুষ আছে, পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উট দিবেন এবং পনেরো হাজার মানুষের তিন মাসের খাওয়া খরচ দিবেন। তার নাম উসমান গনি। যেই জন্য আপনাদেরকে আমি ব্যবস্থা করে খেতে বলি। পৃথিবীতে ওই সময় সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা। সৌদি আরব, সৌদি ভূখণ্ডে সবচেয়ে বেশি উট ছিল তার। তিনি ছিলেন বড় ব্যবসায়ী। ব্যবসা করে নিজের উপকার করতে পারবেন, বাপ মায়ের উপকার করতে পারবেন, জাতির উপকার করতে পারবেন, অসহায় পুরুষ নারীর উপকার করতে পারবেন। এটাই পথ। তবে সময় লাগবে, অত তাড়াহুড়া করে হবে না, পঁচিশ তিরিশ বছর সময় লাগবে। একদিনে কিছু করতে চাইেন না। আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি, চকলেট দিয়ে মূলত ব্যবসা করতে বলিনি। আমি বলেছি কম পয়সা দিয়ে ব্যবসা শুরু করেন। যদি চকলেটই বুঝে থাকেন তাহলে ভুল হয়েছে। চকলেট কলার ব্যবসা করতে বলেছি, তাহলে কি করা লাগবে না, লোন নেওয়া লাগবে না। কম পয়সার ব্যবসা, পয়সা দিয়ে ব্যবসা করতে বলেছি, সবচেয়ে ভালো পথ। তো ডান হাত দান করলো, বাম হাত বুঝলো না, মানে আপনি চেষ্টা করবেন দানটা গোপনে রাখা। কেন বললেন আপনি, এই বলে দাও তো একটু, যে পাঁচ হাজার টাকা অমুক দিল। আর আপনাদের তো যেটা সামাজিক অবস্থা সেটা তো আছেই, যে আপনাদের অমুক আপনাদেরকে এত টাকা দিয়েছে, তখন ছেলেরা সবাই হাত তালি দিচ্ছে, বিশাল ব্যাপার। আন্ধা কো আন্ধা পাঠাতা হয়, যে বক্তব্য যে সেও অন্ধ, যে অন্ধ যে শুনছে সেও অন্ধ। ছাত্ররা তার লোকজন তো আর বুঝে না, মনে হচ্ছে হাত তালি মনে হয় স্বাগতম, হাত তালি দিয়ে স্বাগতম জানলো, সবাই যে কি করলো। এ কথার অর্থ কি? মানুষের তো দুটা হাত, তো আল্লাহ রসুল বলছেন ডান হাত দান করলো বাম হাত বুঝলো না, এটার অর্থ কি? এটার অর্থ হলো এই যে আপনি সম্ভবপর দানটা গোপনে করলেন, প্রকাশ্যে দান করা যায় খোলা মাঠে, ওটা আল্লাহ বলেছেন, নবীও বলেছেন। নবীও বলেছেন এই শোনো, তাবুকের যুদ্ধে যেতে হবে, পরিস্থিতি খুব জটিল, রৌদ্র খুব বেশি, মানুষের পয়সাপাতি নেই, গাছে খেজুর পেকে এসেছে, যেতেই হবে, অর্ডার হয়েছে উপর থেকে, কি করা যায়, ছয়শো সাতশো কিলোমিটার পথ, কে কি করতে পারো? প্রথমে বললেন উমার, ঠিক আছে অর্ধ সম্পদের অর্ধেক দিলাম। বললেন আবু বকর সিদ্দিক, ঠিক আছে আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম। উসমান, যত লোক যাবে তাবুকের যুদ্ধে অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিলাম। এর নাম দান। আর আগেরগুলো ছিল বরকত। এটা হলো দান, আর আগেরগুলো হলো বরকত। তিরিশ হাজার মানুষ আছে, পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উট দিবেন এবং পনেরো হাজার মানুষের তিন মাসের খাওয়া খরচ দিবেন। তার নাম উসমান গনি। যেই জন্য আপনাদেরকে আমি ব্যবস্থা করে খেতে বলি। পৃথিবীতে ওই সময় সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা। সৌদি আরব, সৌদি ভূখণ্ডে সবচেয়ে বেশি উট ছিল তার। তিনি ছিলেন বড় ব্যবসায়ী। ব্যবসা করে নিজের উপকার করতে পারবেন, বাপ মায়ের উপকার করতে পারবেন, জাতির উপকার করতে পারবেন, অসহায় পুরুষ নারীর উপকার করতে পারবেন। এটাই পথ। তবে সময় লাগবে, অত তাড়াহুড়া করে হবে না, পঁচিশ তিরিশ বছর সময় লাগবে। একদিনে কিছু করতে চাইেন না। আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি, চকলেট দিয়ে মূলত ব্যবসা করতে বলিনি। আমি বলেছি কম পয়সা দিয়ে ব্যবসা শুরু করেন। যদি চকলেটই বুঝে থাকেন তাহলে ভুল হয়েছে। চকলেট কলার ব্যবসা করতে বলেছি, তাহলে কি করা লাগবে না, লোন নেওয়া লাগবে না। কম পয়সার ব্যবসা, পয়সা দিয়ে ব্যবসা করতে বলেছি, সবচেয়ে ভালো পথ। তো ডান হাত দান করলো, বাম হাত বুঝলো না, মানে আপনি চেষ্টা করবেন দানটা গোপনে রাখা। কেন বললেন আপনি? এই বলে দাও তো একটু যে পাঁচ হাজার টাকা অমুক দিল। আর আপনাদের তো যেটা সামাজিক অবস্থা সেটা তো আছেই, যে আপনাদের উমুক আপনাদেরকে এত টাকা দিয়েছে, তখন ছেলেরা সবাই হাত তালি দিচ্ছে, বিশাল ব্যাপার। আন্ধা কো আন্ধা পাঠাতা হয়, যে বক্তব্য যে সেও অন্ধ, যে অন্ধ যে শুনছে সেও অন্ধ। ছাত্ররা তার লোকজন তো আর বুঝে না, মনে হচ্ছে হাত তালি মনে হয় স্বাগতম, তা হাত তালি দিয়ে স্বাগতম জানলো সবাই যে কি। সম্মানিত দিনী ভাই বোন, কি করার আছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি ছাড়া কোনো কথা নেই। আজকের মতো বাকি অংশ রেখে খুতবা শেষ করছি। আলোচনায় বলছি, সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই এই কথাগুলিকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আলোচনাতে যে অংশগুলি খুব বেশি গুরুত্বপূর্ণ হিসেবে এসেছে সেগুলোকে বারবার মোবাইল চালু করে মুখস্থ করে রাখবেন, নিজে উপকৃত হবেন, জাতিকে উপকৃত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর সামনে দিয়ে কোটাটা পার না হওয়া পর্যন্ত দাঁড়াবেন না, পরিবেশ নষ্ট করবেন না। বসে থাকলে কি হয় তা অনেকদিন আগেও জেনেছি, আজকেও জানলাম। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তোমার তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো, আজকের আলোচনা মেনে চলার তৌফিক দান করো। তুমি পৃথিবীর মুসলিমদেরকে জুলুম থেকে রক্ষা করো।